হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। নিউ একটু হোয়াটসঅ্যাপ সাইট আসছে, এটি সম্পর্কে আজকে আমরা কথা বলবো। দেখেন বর্তমানে সব হোয়াটসঅ্যাপ সাইট আছে, এই সাইটটা আমার মনে হয় বেস্ট, কারণ প্রতি রেফারে একশো তিরাশি টাকা করে দিতে আছে। আপনি দেখেন প্রতি রেফারে যদি একশো তিরাশি টাকা করে দেয়, দশ রেফারে আপনার যদি আঠারোশো তিরিশ টাকা উঠে দিতেছে ভাই, তারপর লাগি। সো আপনারা করবেন কি, আমার পোস্টের পোস্ট আমি ছাড়ার সাথে সাথে দেখবেন একটা লিঙ্ক দেওয়া আছে, ভিআইপি সাইট লিঙ্ক, ওই লিঙ্কে ক্লিক করে তারপর দিয়ে আপনার অ্যাকাউন্ট করে নেবেন, ঠিক আছে? ওইটি পুরোপুরি দেখাবো। তার আগে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে নেবেন, প্লাস লাইক দিয়েন। আর Telegram চ্যানেলে অবশ্যই জয়েন হবেন, না হলে আমার এই যে ইনকাম সাইটগুলো যে পোস্ট করে ওইগুলো পাবেন না, সেই কারণে মাস্ট বি Telegram চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ওকে, এখন আমার মেইন টপিকে চলে যাই। সো ফার্স্টে আপনি দেখবেন আমার Telegram চ্যানেলে এরকম একটা পোস্ট দেখবেন, এই দেখেন উপরেও কিন্তু একটা একটু আগে একটা পোস্ট করছে, ঠিক আছে? এরকম একটা পোস্ট দেখবেন যে এটা এইটা এরকম একটা পোস্ট দেখবেন, ঠিক আছে? এই পোস্টে সাইড লিঙ্কে আপনি যে ক্লিক করবেন, সাইড লিঙ্ক বলতে কোনটা, এই যে দেখেন নিচে লেখা আছে সাইড লিঙ্ক, এই যে এই জায়গায় ক্লিক করবেন। ক্লিক করে ফার্স্টে টেলিগ্রাম ব্রাউজারে আপনি যে লিঙ্কটি ওপেন করবেন। ওকে, টেলিগ্রাম ব্রাউজারে ওপেন করবেন। আমি দেখাই দিই, এরকম চাপে ধরে রাখলে, ওয়েট, চাপে ধরে ওপেন ইন টেলিগ্রাম এটা ক্লিক করবেন। ক্লিক করার পর একটু ওয়েট করেন আপনারা। হ্যাঁ দেখেন ঢোকার সাথে সাথে এরকম একটা অপশন আসবে, আপনাদের এদিকে ইন্ডিয়া চয়েস করা থাকতে পারে, আপনারা এই জায়গায় বাংলাদেশ ক্লিক করে নেবেন, ঠিক আছে? বাংলাদেশ চয়েস করে ইউজ করে দেবেন। ইউজ করে দেওয়ার পর ওয়েট এখানে ইউজ করে দেওয়ার পর তারপর আপনারা কী ল্যাঙ্গুয়েজ ইউজ করবেন, হিন্দি যদি ইন্ডিয়ান হয়ে থাকে তাহলে হিন্দি দিয়ে দেবেন, ইংলিশ, বাংলা যেটা বোঝেন, যেই ল্যাঙ্গুয়েজ বোঝেন ওইটা ওইটা দিয়ে দেবেন। আমি ইংলিশ দিয়ে দিলাম। ইংলিশ দেওয়ার পর আবার ইয়েস দেবেন। ইয়েস দেওয়ার পর লগ ইন now এই জায়গায় ক্লিক করবেন, এই জায়গায় লগ ইন now, অনেকে আবার যে লুক ফার্স্ট এইটাই দেন, কিন্তু রেজিস্টার করার জন্য লগ ইন নাওতে ক্লিক দেবেন। ওকে, এই যে লগ ইন now click করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা যদি ইমেল দিয়ে যদি খুলতে চান তাহলে ইমেল দিয়ে খুলতে পারেন বা ফোন নাম্বার দিয়েও খুলতে পারেন। আমি ফোন নাম্বার নিয়ে খুলবো, ঠিক আছে? ফোন নাম্বারে ক্লিক করে দিলাম, একটু ডিস্টার্ব দিতে আছে, হ্যাঁ ফোন নাম্বারে ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনারা দিয়ে ফোন নাম্বারটা উঠাবেন, ঠিক আছে? ধরেন আমি একটা সাপোজ একটা ফোন নাম্বার উঠাইলাম, ওকে, এই যে আচ্ছা ডিস্টার্ব দিতে আছে আপনি zero one seven three eight seven two seven, এই যে একটা ফোন নাম্বার দিলাম। তারপর এই জায়গায় আপনি যে যে কোনো একটা পাসওয়ার্ড দিবেন, দুইটি পাসওয়ার্ড দেবেন, তাহলেই আপনারা দেখবেন অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। আমি দুইটি পাসওয়ার্ড দিই, হ্যাঁ দুইটি পাসওয়ার্ড দেওয়া আমার কিন্তু কমপ্লিট। এখন এই জায়গায় একটুখানি খেয়াল করেন, এই জায়গায় নিচে দেখেন আমার কিন্তু সাকসেস অটোমেটিক হয়ে গেছে। অনেকের এই জায়গায় ক্লিক করে তারপর যে সাকসেস করা লাগে, সো ফার্স্ট আপনারা যদি এটা যদি ক্লিক করা লাগে তাহলে এই জায়গায় একটু ক্লিক করে তারপরে যে সাকসেস করে নেবেন, হিউম্যান ভেরিফিকেশন, ঠিক আছে? সাকসেস করে তারপর যে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে দেখবেন যে সাকসেস হয়ে গেছে, আপনার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। অ্যাকাউন্ট খোলা হওয়ার পর তারপর এই জায়গায় আবার ইএসএ ক্লিক করবেন। ইএসএ ক্লিক করার পর বাংলাদেশটা সিলেক্ট করে আবার ইএসএ ক্লিক করে দেবেন, ঠিক আছে? এখন দেখেন আপনার নিজের অ্যাকাউন্টে ফার্স্টে এই জায়গায় স্ক্যানারে ক্লিক করে এই নিচের দিকে দেখাই দিই, আপনারা এই জায়গায় স্ক্যানারে ক্লিক করে ফার্স্টে আপনার নিজের মেইন অ্যাকাউন্টে দুইটি হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন, কারণ এই মেন অ্যাকাউন্টটা যদি অ্যাক্টিভ যদি না রাখেন তাহলে আপনার শেয়ার, আপনার রেফার কাউন্ট হবে না, প্লাস আপনার যে উইথড্র দেওয়ার সময় আপনার ব্যান্ড খাইয়ে দিতে পারেন অ্যাকাউন্ট, ঠিক আছে? সেই কারণে ফার্স্টে আপনার দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখতে হবে। এটা ভালো করে মনোযোগ দিয়ে শোনেন, দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখতে হবে। আর হ্যাঁ, আর একটা কথা বলি যে আপনি যে যেই নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে যে অ্যাকাউন্ট খুলছেন ওই টাইমে বারবার নাম্বার পাসওয়ার্ড দিয়ে ই চেক করে নেবেন, ঠিক আছে? কারণ একবার যদি মেইন অ্যাকাউন্ট ই হয়ে যায়, নাম্বার পাসওয়ার্ড যদি ভুলে যান তাহলে ওই অ্যাকাউন্ট আর আনার কোনো সিস্টেম নাই। সেই কারণে ভালো মতন চেক করে তারপর যে দিবেন যে সব কিছু ঠিক আছে কিনা। এখন আপনারা এই জায়গায় আপনার যে কোনো দুইটা হোয়াটসঅ্যাপ অ্যাড করে রাখবেন। সাপোজ আমি দেখাই কীভাবে কী, যারা টাস্ক মার্কেটে কাজ করছেন তারা অবশ্যই এইটা সম্পর্কে জানেন কীভাবে কী কাজ করতে হয়। তারপর আমি দেখাই দিয়েছি টাস্ক মার্কেটে কীভাবে কী, মানে এইটাই কীভাবে কী কাজ করতে হবে। আপনার এখানে জিরো বাদে অন দিয়ে আপনার একটা হোয়াটসঅ্যাপ নাম্বার উঠাইবেন, যে হোয়াটসঅ্যাপ আপনি অ্যাড করতে চান। ধরেন আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করবো, এই নাম্বারটা উঠানো শেষ। নাম্বার উঠানো শেষ হওয়ার পর এই জায়গায় আপনি যে গেট কিতে ক্লিক করে দেবেন, ঠিক আছে? আমি গেট কিতে ক্লিক করে দিলাম। একটু ওয়েট নিতে আছে, একটু ওয়েট করবেন তাহলেই হবে। ওয়েট করার পর এই যে এসে পড়েছে, এ দেখেন নিচে সেভেন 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 এসে পড়েছে, উপরে আমার হোয়াটসঅ্যাপের কোডটাও এসে পড়ছে, ঠিক আছে? দেখছেন এদিকে সেভেন সেভেন এটা কপি করে উপরে আপনি যে হোয়াটসঅ্যাপের কোডে ক্লিক করে দেবেন, ঠিক আছে? ক্লিক করার পর এরকম একটা অপশন আসবে, এই যে কনফার্ম করে দেবেন। কনফার্ম করার পর এই জায়গায় দিয়ে ইউজ মোবাইল ডাটা এইটা ক্লিক করে দেবেন। Okay, use mobile data click করে দেওয়ার পর এই জায়গায় আপনার ফিঙ্গারপ্রিন্ট বা আপনার ফোন পাসওয়ার্ড চাইতে পারে, এইটা দিয়ে দেবেন। যার হোয়াটসঅ্যাপ তার ফিঙ্গারপ্রিন্ট বা ফোন পাসওয়ার্ড দিবেন ওই ফোনের, তাহলেই আপনার দিয়ে ক্লিয়ার হয়ে যাবে, তাহলে আপনার আসতে পারবে। এখন হয়তো ব্ল্যাক স্ক্রিন হয়ে রয়েছে, সেই কারণে দেখাতে পারতেছি না। আচ্ছা এই দেখেন, তারপর ফিঙ্গারপ্রিন্ট বা ফোন পাসওয়ার্ড দেওয়ার পর আপনার এই জায়গায় এরকম একটা অপশন আসবে, এই জায়গায় আপনার দিয়ে কোডটা দিয়ে দেবেন, সেভেন সেভেন ওই কোডটা যে আপনার কপি করে আসছি ওইটা দিয়ে দেবেন। ওকে, এই যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর একটু ওয়েট, আমি দেখাই দিতে আসি, একটু সময় নাই বুঝছেন এইগুলোর সাইডে। এই যে দেখেন হয়ে গেছে। এখন এই জায়গায় আমার যেহেতু হোয়াটসঅ্যাপ বিজনেস, সেই কারণে একটা নাম দিয়ে দেবো, তো শেয়ার দিয়ে দিলাম এই জায়গায়, শেয়ার দিয়ে এই নামটা দিয়ে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখন এই দেখেন আমি যদি ওই জায়গায় চলে যাই, চলে গেলে এই দেখেন এই জায়গায় কন্টিনিউ অপশন I পড়ছে, তো এই যে সাকসেসফুল, এই সাকসেসফুলে ক্লিক করে দেবেন। তারপর দেখেন এই জায়গায় দিয়ে আপনি যদি ওয়েট, এই যদি এই জায়গাটা যদি যান প্রোফাইল অপশনে, প্রোফাইল অপশনে যাওয়ার পর তারপর আপনি দিয়া এইটা চাপ দেবেন বাউন্ড হোয়াটসঅ্যাপ, এটাই ক্লিক করবেন। দেখবেন বাউন্ড হোয়াটসঅ্যাপ নম্বর ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে এই জায়গায় আপনার হোয়াটসঅ্যাপটা যে অ্যাড করছেন ওইটা আসছে পড়ছে, হোয়াটসঅ্যাপ এখন নাম্বার প্লাস ই আসছে পড়ছে। আর এই জায়গায় দেখবেন যে এইটা অনলাইনে আছে। এখন এই জায়গায় এই মিনিটে, এই জায়গায় আপনার যে যত মিনিট হবে অত মিনিটের উপরে দিয়ে আপনি যদি পারবেন টাকা পাবেন চব্বিশ ঘন্টা পর পর, প্লাস দিয়ে আপনার রেফার করতে পারবেন। আপনার এটা বাদ দিলাম, আমরা আমরা মেইন টার্গেট থাকবে আমার রেফারের দিকে, ঠিক আছে? রেফারটা কীভাবে করবো এইটা আমি যে শিখিয়ে দিই ফার্স্টে, তারপর আমরা দিয়ে এই টপিকে আসি। হ্যাঁ, হোমে ফিরে আসবেন। হোমে আসার পরে এই যে একশো তিরাশি টাকার যে ফ্রেন্ড ইনভাইট টাস্ক, এই যে এই জায়গায় ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এই যে গেট লিঙ্কে ক্লিক করবেন। গেট লিঙ্কে ক্লিক করে এই ধরেন এই যে গেট লিঙ্ক ক্লিক করে এটা আপনার আপনার নিজের লিঙ্ক নিজে কপি করে নেবেন, ঠিক আছে? কপি করে নেওয়ার পর আপনার একটা হোয়াটসঅ্যাপে যাবেন।
এই ধরেন আমার একটা হোয়াটসঅ্যাপে গেলাম, তারপর আমি নিজেরটা নিজের কাছে ই করব, সেন্ড করব, এই যে ইউ, এই জায়গায় আমি দিয়ে নিজের নিজের কাছে সেন্ড করে নিলাম। সেন্ড করে দেখেন নিজেরটা নিজের কাছে সেন্ড করে আপনি হোয়াটসঅ্যাপে, তারপর দিয়ে ই করবেন, রেফার করবেন। এই যে আবার এই যে ক্লিক করবেন, ক্লিক করে ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। ক্রোম ব্রাউজারে নিয়ে যাওয়ার পর ওই সেম টু সেম যেরকম অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন ওইরকমই same to same account create করবেন। বাংলাদেশ চয়েস করে নিলাম, ইয়েস। তারপর যে ইংলিশ সিলেক্ট করলাম, ল্যাঙ্গুয়েজ ইংলিশ বাংলা আমি যা সিলেক্ট করেন ইংলিশ সিলেক্ট করে নিলাম। তারপর আবার ইয়েস, তারপর লগ ইন now, তারপর আবার দিয়ে ফোন নাম্বার বা ইমেল যেটা আপনি দেন ওইটা ক্লিক করে এই জায়গায় একটা দেন যে জিরো ওয়ান সেভেন থ্রি ফাইভ আমার নাম্বার দিয়ে দিলাম। নাম্বার দেওয়ার পর আপনার একটা দিয়ে পাসওয়ার্ড দিয়ে দেবেন। এই জায়গায় পাসওয়ার্ড দিয়ে দিলাম one two three four five six. আবার দিয়ে নিচেটা সেম টু সেম পাসওয়ার্ড দেবেন, ঠিক আছে। এই যে one two three four five six, এই পাসওয়ার্ড দেওয়া ক্লিয়ার। এখন দেখেন এই জায়গায় একটা ইম্পর্টেন্ট জিনিস, ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে যে এই যে আপনার ইনভিটেশন কোডটা, ইনভিটেশন কোডটা কি ঠিক আছে নাকি ভুল আছে। এই যে যে আপনার ইনভিটেশন কোডটা এটার সাথে আপনি যে মিল করবেন, আপনি ওই দিকে যাইয়ে দেখেন, এই দেখেন এই কোডটার সাথে উপর এই কোডটার সাথে আপনার ওই জায়গার কোডটা মিলে আসছে নাকি দেখি, two A E A two A E A two A E, হ্যাঁ ঠিক আছে। এটা যে সবসময় ঠিক থাকে কিন্তু মাঝে মাঝে একটুখানি আউট হয়ে যায়। সো ক্রিয়েট অ্যাকাউন্টে ক্রিয়েট করে দেবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন অ্যাকাউন্ট সাকসেসফুল, আমার কিন্তু ই হয়েছে, আমার এই জায়গায় কিন্তু অ্যাকাউন্ট অ্যাড করা হয়েছে, মানে ক্রিয়েট করা হয়ে গেছে। এখন আপনি যদি দেখেন তাহলে বুঝবেন যে এই জায়গায় অ্যাকাউন্ট ক্রিয়েট করা হওয়া হয়ে যাওয়ার পর আপনার এই যে কোনো কাজ নেই, আপনি শুধু একটা কাজই করবেন, আপনার এই যে স্ক্যানারে ক্লিক করে যেইভাবে হোয়াটসঅ্যাপ লগ ইন করবেন ওইটা যেভাবে দেখাই দিছি, এই জায়গায় একটা হোয়াটসঅ্যাপ লগ ইন করে রাখিয়ে দিবেন, ঠিক আছে। জানি বাহাত্তর ঘন্টা জানি টিকে, বাহাত্তর ঘন্টা আপনার যে এই এই অ্যাকাউন্টে হোয়াটসঅ্যাপ লিঙ্ক করে রাখিয়ে দিতে হবে, তাহলেই হবে। তারপর আপনার দিয়ে কিছু লাগবে না। বাহাত্তর ঘন্টা পর দেখবেন যে আপনার এই একশো তিরাশি টাকা আপনি পেমেন্ট পাইয়ে গেছেন। ওকে, এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। এখন আর একটা কাজ, আমি ভাই টাকা বানাইছি, এখন উইথড্র দিব কীভাবে, ঠিক আছে। এই উইথড্রটা দেওয়ার এটা সিস্টেমটা দেখাই দিতেছি কীভাবে উইথড্র দেবেন। এই জায়গায় যাবো আমরা, প্রোফাইলে আসবো, প্রোফাইলে এই জায়গায় এই জায়গায় ক্লিক করে প্রোফাইলে আসবো, ঠিক আছে। প্রোফাইলে আসার পর এই যে উইথড্রোতে ক্লিক করবো, উইথড্র নাও, আবারও দেখাই দিই কোন জায়গায় ক্লিক করছি, অনেকে আবার বোঝে না। এই যে উইথড্র নাও, এটাই ক্লিক করবো। এটাই ক্লিক করার পর এই দেখেন এই যে দুশো আটষট্টি, তিনশো চুরাশি, ছশো চল্লিশ। তারপর দিয়া অল উইথড্র দিতে পারবো কত টাকা হইলে, বারোশো বিশ টাকা হইলে আমরা এদিকে দিয়ে অল উইথড্র দিয়ে দিতে পারবো। ওকে, এদিকে উইথড্র অপশন আসতে পারছে, দুশো আটষট্টি টাকা হইলে আপনি কিন্তু উইথড্র দিয়ে দিতে পারেন। দুশো আটষট্টি টাকায় আপনি দিয়ে দুশো চৌচল্লিশ টাকা উইথড্র আসতে পারবে, আর চব্বিশ টাকা ভ্যাট কাটবে। আমি যদি চয়েস করে দিই তাহলে সব থেকে এদের উইথড্রয়াল এইটা ক্লিক করবেন, আর না হলে তিনশো চুরাশি টাকা এইটা নেবেন, কারণ এই দুইটাই ফি দিয়ে কম লাগে। এটা দিয়া আপনার আঠারো টাকা ফি লাগে, আর এটা দিয়া বারোশো বিশ টাকা পুরোপুরি যদি হয় পুরোপুরি উইথড্র দিতে পারবেন, কোনো অসুবিধা নাই। আর প্রতিদিন আপনি দিয়ে একবারই উইথড্র দিতে পারবেন, তার বেশি দিতে পারবেন না। তারপর আমরা দেখবো যে অ্যাড ব্যাঙ্ক কার্ড, এইটাই ক্লিক করবো, অ্যাড ব্যাঙ্ক কার্ডে ক্লিক করবো নিচে, ঠিক আছে। অ্যাড ব্যাঙ্ক কার্ডে ক্লিক করবো, ক্লিক করার পর এই যে দেখেন ওয়েট, এই জায়গায় দেখেন সিলেক্ট ওয়ালেট, এটাই ক্লিক করো, ক্লিক করার আগে পুরোপুরি বুঝিয়ে দিই। এই দেখেন সিলেক্ট ওয়ালেট, এই জায়গায় আপনি দিয়া ক্লিক করার সাথে সাথে বিকাশ নগদ এগুলো দেখাইবে, এগুলো আপনি যদি সিলেক্ট করে দেবেন। তারপর যে হোল্ডার নেমে আপনি দিয়া ফার্স্ট নেম দেবেন, দিয়া এই এই দিয়া কী বলে ওটাকে, ফার্স্ট নেম বড় হাতের লেটার দেবেন। তারপর দিয়া পরে যে করেন ই থাকবে লেটার দিয়ে বড় হাতের লেটার দেবেন, তারপর দিয়া ছোটোটা দিয়ে দেবেন, ঠিক আছে। স্পেস টেস্পেস কিছু দেওয়ার দরকার নেই। তারপর দিয়ে অ্যাকাউন্ট নাম্বার, আপনার দিয়া বিকাশ বা নগদ অ্যাকাউন্ট নাম্বার এটা এই জায়গায় দিয়ে দেবেন। তারপর দিয়ে ইমেল দেবেন আপনার, তারপর দিয়ে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার ওইটাই আবার যে নিচে সেম টু সেম এটা দিয়ে দেবেন, ঠিক আছে। উপরেরটা যেই নাম্বার দেবেন নিচেরটা ওই নাম্বার দিয়ে দেবেন, ওকে। দিয়ে দেওয়ার পর সেভে ক্লিক করে দেবেন। আপনার নিচে এই যে সেভ বাটন আছে, এই সেভে ক্লিক করে দিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে। তো আমি এখানে করে দেখাই, এই যে আমার সব কিছু দেওয়া শেষ, এখন আমি এই সেভে ক্লিক করে দেবো, তাইলেই হবে। এই দেখেন আমার কিন্তু ব্যাংক কার্ড অ্যাড হওয়া হয়ে গেছে। এখন দুইশো আটচল্লিশ টাকা হইলে আমি এইদিকে উইথড্র now click করে দেবো, উইথড্র হয়ে যাবে। তবে এটা অটো পেমেন্ট দিয়ে দেবে, এটা কারো কাছে আপনার যে পেমেন্ট এই যে উইথড্র দিচ্ছেন এটা কিছু দেওয়া লাগবে না, অটো পেমেন্ট হয়ে যাবে। আপনারা এরকম এরকমের আমি যেরকম যেরকম দেখাই দিচ্ছি ওইরকম এরকমের কাজ করেন, ইনশাল্লাহ আপনারা যে ইয়া প্রতিদিন আপনি দিয়ে পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই এরকম দেখা যেরকম যেরকম দেখা দিচ্ছে এরকম এরকম কাজ করবেন, তাহলে হয়ে যাবে, আর কিছু করার দরকার নাই। আপনি এই যত ইচ্ছে মন চায় অত ইচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, ক্রিয়েট করে তারপর যে হোয়াটসঅ্যাপ অ্যাড করেন।